ব্রহ্ম মুহূর্তে এই পাঁচ কাজ অবশ্যই করুন, মা লক্ষ্মী নিজে আসবেন আপনার ঘরে। ব্রহ্ম মুহূর্ত কি? কি ঘটে এই ব্রহ্ম মুহূর্তে? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কি? ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজগুলি করণীয় এবং কোন কোন কাজগুলি নিষিদ্ধ? ব্রহ্ম মুহূর্তে কি সকলেরই ঘুম থেকে ওঠা প্রয়োজন? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন কোন মন্ত্রগুলি জপ করা উচিত, যে মন্ত্রগুলি আপনার জীবনে সাফল্য বয়ে নিয়ে আসবে? মূল কথা, ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আপনি যা যা জানতে চান তা সব কিছুই রয়েছে আজকের এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আসা যাক মূল পর্বে। প্রথমেই জানব যে ব্রহ্ম মুহূর্ত কি। ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা ঠিক কি বুঝি? ব্রহ্ম মুহূর্ত শব্দটি এসেছে সংস্কৃত থেকে। ব্রহ্ম মানে সৃষ্টিকর্তা বা বিশ্ব, আর মুহূর্ত মানে সময়। হিন্দু সংস্কৃতি অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসেবেও ধরা হয়ে থাকে। হিন্দু শাস্ত্র অনুসারে একদিন অর্থাৎ চব্বিশ ঘন্টাকে মোট তিরিশটি মুহূর্তে ভাগ করা হয়েছে। এভাবে দিনে পনেরোটি এবং রাতে পনেরোটি মুহূর্ত ধরা হয়েছে। রাতের চোদ্দতম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত, সূর্য উদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে। এই দুটি গুরুত্বপূর্ণ মুহূর্তর মধ্যে প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্তকে অমৃত বেলাও বলা হয়ে থাকে। ব্রহ্ম মুহূর্তের সময়কাল আটচল্লিশ মিনিট, অর্থাৎ প্রতিদিন সূর্য উদয়ের ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায় এবং সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে সেটি সমাপ্ত হয়ে যায়। তবে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল অনুসারে এই ব্রহ্ম মুহূর্ত এক এক জায়গায় এক এক সময় হয়ে থাকে। যেমন কোনো অঞ্চলে যদি ছটা সময় সূর্য উদিত হয়, তাহলে ব্রহ্ম মুহূর্তের সময় হবে এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, অর্থাৎ প্রায় চারটে তিরিশ মিনিটে। এবার চলুন জেনে নিই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা বৈজ্ঞানিক, আধ্যাত্মিক এবং প্রাকৃতিক দিক থেকে কি কি উপকার পেতে পারি। এই সময়ে গোটা প্রকৃতি জেগে ওঠে। এই সময় পশু পাখির কলরব শোনা যায়, সরোবরে পদ্ম ফুল ফুটে ওঠে। এইভাবে প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায়, ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজকর্ম করার জন্য। এই ব্রহ্ম মুহূর্তে করা কাজ যেমন ধ্যান, ঈশ্বরের প্রার্থনা, মন্ত্রজপ, বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করার সবচেয়ে সেরা মুহূর্ত। অন্যান্য সময়ের চেয়ে এই সময়ে করা কাজ খুবই কার্যকারী হয়ে থাকে। এর ফলে মস্তিষ্কের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে। এই সময় ঘুম থেকে উঠলে মনে এক অদ্ভুত আনন্দের উদ্বেগ হয়। এভাবে কয়েকদিন ভোরবেলা ঘুম থেকে উঠলে তা অভ্যাসে পরিণত হয়ে যায়। ব্রহ্ম মুহূর্তে শারীরিক, মানসিক বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে চিন্তা, অনিদ্রা, হতাশা সহ নানা মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। হিন্দু শাস্ত্রে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। এই সময় ঘুম থেকে উঠলে মানব শরীর ও মস্তিষ্কের বেশ কিছু আশ্চর্যজনক প্রভাব পড়ে। এই ব্রহ্ম মুহূর্ত অমৃততুল্য। এই সময় ঘুম থেকে উঠলে স্বাস্থ্য, বুদ্ধি দুটোই বৃদ্ধি করতে সাহায্য করে। বেদে এই সময়কে খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা, বুদ্ধি ও বল লাভ করা যায়। যে কোনো কাজ এই ব্রহ্ম মুহূর্তে শুরু করা খুবই ফলপ্রদায়ী। শুধু হিন্দু শাস্ত্র ব্রহ্ম মুহূর্তের মাহাত্ম্যের কথা বলে তা নয়, আজকের নিউরো সায়েন্সও বলে এই সময় আমাদের মস্তিষ্কে আলফা ব্রেন ওয়েভ কাজ করে, যা সৃজনশীলতা, প্রশান্তি ও অন্তর্দৃষ্টি বাড়ায়। শুধু হিন্দু ধর্মে নয়, পৃথিবীর বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই মান্যতা দেওয়া হয়েছে। এই সময় ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে গৃহস্থের সঙ্গে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, যা ব্যক্তির জীবনে নানা বাধা সরিয়ে অগ্রসর হওয়া যায়। এবার হিন্দু ধর্ম অনুসারে ব্রহ্ম মুহূর্ত। হিন্দু শাস্ত্রে কথিত আছে, এই সময়ে ধ্যান, পূজা অর্চনা করা ও সূর্যকে অতিথি হিসাবে গ্রহণ করে তাকে সদরে আহ্বান করার কথা বলা হয়েছে। অর্থাৎ এভাবে আরেকটি পবিত্র নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত থাকা উচিত। শাস্ত্রে কথিত আছে, যারা সূর্য উদয়ের আগে ওঠেন তারা সূর্যদেবের আশীর্বাদ লাভ করেন, আর যারা সূর্য উদয়ের পরে ওঠেন তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন। যে মানবেরা রোগমুক্ত দীর্ঘ আয়ু লাভ করতে চায় তাদেরকে ব্রহ্ম মুহূর্তে অবশ্যই ঘুম থেকে ওঠা প্রয়োজন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে কমলের মতো সৌন্দর্য, ধন, যশ, স্বাস্থ্য আর দীর্ঘ আয়ু প্রাপ্ত হয়। ব্রহ্ম মুহূর্তের সময় ধ্যান, যোগ ও মন্ত্র জপের জন্য আদর্শ সময় হিসেবে বিবেচিত করা হয়। এই সময় আমাদের একাগ্রতা আমাদের দেহের কেন্দ্রস্থলে থাকে। বিভিন্ন যোগগুরু বলে থাকেন, ধ্যান করা উপযুক্ত সময় হলো এই ব্রহ্ম মুহূর্ত, কেননা এই সময় আমাদের মনের প্রকৃতি খুবই শান্ত থাকে এবং এটা এমন একটা সময় যা আমাদের মনের সাথে আমাদের অতীতের সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। এই সময় যে কোনো কাজে মনোনিবেশ করা খুবই সহজ হয়ে থাকে। মনোনিবেশ তথা একাগ্রতা যে কোনো কাজের প্রধান চাবিকাঠি। আমরা আমাদের কাজে যত একাগ্রতা বাড়াবো, সেই কাজ ততই সফল হবে। গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল, সমস্ত কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেন অর্জুন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠল? তখন গুরু দ্রোণাচার্য বলেছিলেন, অর্জুনের একাগ্রতার জন্যই অর্জুন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হতে পেরেছিলেন, কারণ অর্জুন প্রত্যেকটি কাজ খুবই একাগ্রতার সঙ্গে করে থাকে। এবার জানা যাক ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে বৈজ্ঞানিক ধারণা অনুসারে বিভিন্ন উপকারী দিক। প্রথমত, ব্রহ্ম মুহূর্তের সময় পরিবেশ শান্ত ও বিশুদ্ধ থাকে। বিজ্ঞানীরা বহু পরীক্ষা নিরীক্ষা করে পেয়েছেন যে এই ব্রহ্ম মুহূর্তের সময় বাতাসে দূষণের মাত্রা সবচেয়ে কম থাকে। ফলে এই সময় ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। যেমন ফুসফুসের ক্ষমতা বাড়াতে সাহায্য করে, রক্ত বিশুদ্ধ রাখে এবং হার্টবিট ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এই সময় মেলাটোনিন হরমোন ধীরে ধীরে হ্রাস পাওয়ার কারণে ঘুম ঘুম ভাব কেটে গিয়ে মন সতেজ থাকে। এছাড়াও সিরোটোনিন ও ডোপামিনের লেভেল বাড়ে, যা মনকে শান্ত, একাগ্র ও ইতিবাচক রাখে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়াও পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে, অর্থাৎ মন ও শরীর দুটোই সুস্থ হয়ে ওঠে, ফলে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায়। চলুন এবার জেনে নিই ব্রহ্ম মুহূর্তে কোন পাঁচটি কাজ অবশ্যই করা উচিত। প্রথমত, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে চোখ খুলেই যে প্রথম কাজটি করবেন সেটি হলো নীরবে ঈশ্বরের নাম স্মরণ করুন। মন থেকে বলুন, ধন্যবাদ প্রভু আমাকে নতুন একটি দিন উপহার দেওয়ার জন্য। ঈশ্বরের নাম দিয়ে দিনটি শুরু করুন। দ্বিতীয়ত, জল পান। ঘুম থেকে উঠে যদি জল পান করা হয় তাহলে সেই জল অমৃত তুল্য। আপনি এক গ্লাস গুনগুনে উষ্ণ জল পান করলে এটি বেশি ফলপ্রদায়ী অথবা সাধারণ জল পান করতে পারেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে জল পান করলে অনেক উপকারিতা পাওয়া যায়, যেমন দেহের টক্সিক বের করে দেয়। রাতে ঘুমের সময় দেহে জমে থাকা বিষাক্ত পদার্থ জল পান করার মাধ্যমে সহজেই বের হয়ে যায়। শুধু ব্রহ্ম মুহূর্তে নয়, সকালে যে কোনো সময় জল পান করলে শরীর এক ধরনের ডিটক্স প্রক্রিয়ায় প্রবেশ করে, যা শরীরকে সারাদিন সুস্থ রাখে। হজম শক্তি বৃদ্ধি পায়। খালি পেটে জল পান করলে হজম প্রক্রিয়া সক্রিয় করে তোলে। এটি গ্যাস্ট্রিকের সমস্যা কমায় এবং পাকস্থলীর অ্যাসিড ব্যালেন্স ঠিক রাখে। মানসিক স্বচ্ছতা ও একাগ্রতা বৃদ্ধি পায়। ব্রহ্ম মুহূর্ত হল মানসিক প্রশান্তি ও ধ্যানের শ্রেষ্ঠ সময়। এই সময় জল পান করলে মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ ভালো হয়, যা মনকে সতেজ ও একাগ্র করে তোলে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। সকালে খালি পেটে জল পান করলে বিপাকক্রিয়া বেড়ে যায়, ফলে চর্বি পোড়ানোর হার বাড়ে এবং ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। চর্ম ও চুল ভালো থাকে। জল শরীরের কোষগুলোকে হাইড্রেট রাখে, ফলে ত্বক উজ্জ্বল ও ঝলমলে হয় এবং চুল স্বাস্থ্যবান থাকে। ব্রহ্ম মুহূর্তের সময় জল পান করলে এই উপকারগুলি দ্বিগুণ করে তোলে। এছাড়াও উচ্চ রক্তচাপ ও সুগারের সমস্যা থাকা মানুষকে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে জল পান করা উচিত, কারণ এতে উচ্চ রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আরও বিভিন্ন উপকার আছে। তৃতীয়ত, ধ্যান যোগ। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যে তৃতীয় কাজটি করা উচিত তা হলো ধ্যান যোগ, কারণ বিশ্ব যখন নিদ্রামগ্ন তখন ধ্যান ও যোগব্যায়ামের মতো কার্য চেয়ে আর ভালো সময় কি হতে পারে। ধ্যান যোগ হলো এমন একটি অনুশীলন যা মনকে শান্ত এবং ফোকাস করে। এতে মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। এটি যোগের একটি গুরুত্বপূর্ণ অংশ যা মনোযোগ বৃদ্ধি, মানসিক চাপ কমানো এবং অভ্যন্তরীণ শক্তি অর্জনকে উৎসাহিত করে। ধ্যান যোগ একজন ব্যক্তি নির্দিষ্ট কৌশল ব্যবহার করে মনকে শান্ত করতে এবং সচেতনতাকে বাড়িয়ে তুলতে পারে। আরও বিভিন্ন উপকারিতা আছে। চতুর্থ, পরিকল্পনা ও জ্ঞান। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যে চতুর্থ কাজটি করা উচিত তা হলো পরিকল্পনা ও জ্ঞান। দিনের কাজের একটা ছোট্ট তালিকা বানান। অগোছালো দিন মানেই মানসিক অশান্তি, পরিকল্পিত দিন মানেই সাফল্যের এক ধাপে এগিয়ে যাওয়া। জ্ঞান সম্পর্কযুক্ত পড়াশোনা অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তই সবচেয়ে উপযুক্ত সময়। আত্ম উন্নয়নের জন্য কিছু পড়া বা শ্রবণ করুন, একটু কিছু পড়ুন, যেমন গীতা, উপনিষদ বা কোনো ইতিবাচক উদ্ধৃতি। জ্ঞানের সহজ মতবাদগুলি পুনরায় উদ্ঘাটিত করুন। ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় স্বাস্থ্য অধ্যয়নের ফলে মানসিক সমস্যাগুলিকে সহজ করতে সাহায্য করে। পঞ্চম, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যে পঞ্চম কাজটি করবেন সেটি হলো শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। পিতা মাতা, গুরু ও ঈশ্বর বা জাগতিক শক্তির প্রতি শ্রদ্ধা নিবেদন করলে জীবনে বিনয়, কৃতজ্ঞতা ও স্থিরতা আসে, যা আমাদের আধ্যাত্মিক ও মানসিক উন্নতির পথ প্রশস্ত করে। এবার ব্রহ্ম মুহূর্তে যেটি করা যাবে না সেটি এবার আমরা জেনে নেব। সেগুলি হচ্ছে, ভোজন করবেন না। ব্রহ্ম মুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা যায়, তাই এই সময় কখনো খাদ্য গ্রহণ করবেন না। নেতিবাচক চিন্তাভাবনা। ব্রহ্ম মুহূর্ত মানেই পবিত্রতা। এই সময় যদি নেতিবাচক চিন্তাভাবনা এলে এমন ভাবনায় মানসিক ও আধ্যাত্মিক উন্নতির পথে বাধা দেয়, যা মন ও শরীর সব কিছুর ওপর বিরূপ প্রভাব পড়ে। এই সময় মানসিক চাপ পড়ে এমন কোনো কাজও করবেন না, এমন কোনো কাজ করবেন না যাতে খুব বেশি মানসিক শ্রমের দরকার হয়। এর ফলে আয়ু হ্রাস পায়। ব্রহ্ম মুহূর্তে কি সকলেরই ঘুম থেকে ওঠা প্রয়োজন? এর উত্তর বলা হয়েছে অষ্টাঙ্গ হৃদয়ে। অষ্টাঙ্গ হৃদয় অনুসারে কেবলমাত্র সুস্থ সবল মানুষই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করা উচিত। তাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই, যেমন গর্ভবতী মহিলা, শিশু, প্রবীণ ব্যক্তি যারা আগে থেকেই এই সময়কালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই এবং অসুস্থ ব্যক্তি, শারীরিক ও মানসিক যে কোনোভাবে অসুস্থ।
তারা ভোরবেলায় না উঠলেও চলবে। এমনকি যারা বেশি রাত জাগে বা কোনো কাজ করে তাদেরকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই, কারণ একজন সুস্থ সবল মানুষের সাধারণত আট ঘন্টা ঘুমানো উচিত। চলুন এবার জেনে নিই ব্রহ্ম মুহূর্তে কোন কোন মন্ত্রগুলি জপ করা উচিত, যে মন্ত্রগুলি আপনার জীবনে সাফল্য বয়ে নিয়ে আসবে। সর্বপ্রথম গুরুদেবের কাছে আপনি যে মন্ত্র পেয়েছেন সে মন্ত্র প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে আপনি জপ করবেন। গুরুমন্ত্র না পেয়ে থাকলে গুরুমন্ত্রের পরে যে মন্ত্রগুলি বলবো সেগুলি সর্বপ্রথম জপ করতে পারেন। গুরুমন্ত্র শিষ্যকে আধ্যাত্মিক পথে উন্নতির দিকে নিয়ে যায় এবং জীবনে শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। গুরুমন্ত্রের পরে গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। গায়ত্রী মন্ত্র এটি সবচেয়ে শক্তিশালী মন্ত্রগুলির মধ্যে অন্যতম। এই মন্ত্র জপ করলে জ্ঞান এবং প্রজ্ঞা বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্রটি হল ওং ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এছাড়াও আপনি লক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন। এই মন্ত্র জপ করলে ধন সম্পদ এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। লক্ষ্মী মন্ত্র হল সেই মন্ত্র যা দেবী লক্ষ্মীকে উৎসর্গিত। এই মন্ত্র জপ করলে ধন সম্পদ এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। দেবী লক্ষ্মী হলেন হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী এবং তিনি শ্রী বিষ্ণুর স্ত্রী। তিনি ধন সম্পদ, প্রাচুর্য, সৌন্দর্য এবং সৌভাগ্যের দেবী হিসাবে পরিচিত। দেবী লক্ষ্মী মন্ত্র অনেক প্রকারের আছে, তার মধ্যে অন্যতম মন্ত্রটি হল ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি সবচেয়ে জনপ্রিয় লক্ষ্মী মন্ত্রগুলির মধ্যে অন্যতম। এছাড়াও আপনি বিষ্ণু মন্ত্র জপ করতে পারেন। বিষ্ণু মন্ত্র হল সেই মন্ত্র যা ভগবান বিষ্ণুকে উৎসর্গিত। এই মন্ত্র জপ করলে শান্তি, সমৃদ্ধি, সুরক্ষা লাভ করা যায়। ভগবান বিষ্ণু হলেন হিন্দু ধর্মের ত্রিমূর্তির একজন। তিনি পালনকর্তা হিসেবে পরিচিত। বিষ্ণু মন্ত্র অনেক প্রকারের আছে, তার মধ্যে অন্যতম হল ওং নমো নারায়ণা। এই মন্ত্রটি সবচেয়ে জনপ্রিয় বিষ্ণু মন্ত্রগুলির মধ্যে অন্যতম। এটি শান্তি সমৃদ্ধি লাভের জন্য জপ করা হয়। এছাড়াও আপনি হিন্দু ধর্মের বিভিন্ন শক্তিশালী মন্ত্র জপ করতে পারেন, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, সরস্বতী মন্ত্র, হরেকৃষ্ণ মহামন্ত্র, আরও অন্যান্য।
হিন্দু ধর্মের এই মহাশক্তিশালী মন্ত্রগুলি আপনি একদিনে একশো আট বার অথবা আঠেরো বার জপ করতে পারেন। জপ করতে পারলে বেশি ফল পাবেন। ব্রহ্ম মুহূর্তে কিছু মানুষের ঘুম থেকে ওঠা বিশেষভাবে উপকারী, যেমন যারা ধ্যান, যোগ, প্রার্থনা ইত্যাদি আধ্যাত্মিক চর্চা করেন, তাদের জন্য ব্রহ্ম মুহূর্ত খুবই উপযুক্ত। এই সময় মন শান্ত থাকে এবং একাগ্রতা বৃদ্ধি পায়। যারা শিক্ষার্থী শিক্ষার্থীরা ব্রহ্ম মুহূর্তে পড়ালেখা করলে সহজেই মনে রাখতে পারে। এটি তাদের জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করে। যারা নতুন কিছু শুরু করতে চান, কোনো নতুন কিছু কাজ বা উদ্যোগ শুরু করার জন্য ব্রহ্ম মুহূর্তকে শুভ সময় হিসেবে মনে করা হয়। যারা সুস্থ থাকতে চান, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে শরীর সুস্থ থাকে এবং মন শান্ত থাকে। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, ব্রহ্ম মুহূর্তে প্রকৃতি শান্ত থাকে এবং পাখির কলরব শোনা যায়, যা মনকে শান্তি দেয়। এছাড়াও যাদের জীবনে কোনো বিশেষ লক্ষ্য আছে এবং যারা সেই লক্ষ্য পূরণ করতে চান, তারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সেই বিশেষ কাজটি শুরু করতে পারেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অনেক উপকারিতা আছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।